মনটা যে মোর কখন কি চায় বন্ধুখান মুই নিজেও জানং না। তো সেদিন মোর মনটা চাইছে মুই একখান গলার হার বানাম। কি দিয়ে বানাম কিছুই নাই। তখন ভাবছুং চলো কোনো র মেটেরিয়াল ইউজ করিম না, ক্লে যে আছে সেই ক্লে দিয়ে গলার হার বানাম। অফিসত সারাদিন এই চিন্তা করে বাসা গেছুং, মুই তো জানং বাসাত ক্লে আছে, এই জন্য আমি কোনো কিছু কেনং নাই। তো বাসা যায় দেখো মুই যেই ক্লে টার্গেট করছুং, মানে লাল সবুজের কম্বিনেশন দিয়ে বানাম, তো সেই লাল ক্লে, লাল সবুজের ক্লে একে শুকি কাঠ হয়ে গেছে, নড়েও না চড়েও না। খালি ঠিক আছে কালা আর হচ্ছে নীল আর হচ্ছে গিয়া ওই যে পিঙ্ক কালারেরটা, এই তিনটা কালার ঠিক আছে, আর বাকিগুলো সব একেবারে শুকি কাঠ নাগছে। পরে কি করলুম, যেহেতু মোর মন চাইছে এখন মরার মনের খোরাক তো জোগেরে নাগবে মোক, এই জন্য যেটা আছে সেটা দিয়ে বানা শুরু করলুম। নিছুং ডাইরের একখান উপরি পাত, সেই উপরি পাতখান হচ্ছে কাটি নিয়ে সুন্দর মতো এই যে তোমা দেখিরে পানছেন মুই কিভাবে কি করে নাকছুং। এই নেঙ্গুর বানা ভিডিওটা মুই করছুনু, কিন্তু মুই ভিডিওটা খুঁজি পাংছিল না। পরে তোমাগুলাক আরেকদিন না হয় দেখাম এই নেঙ্গুরটা কেমন করে বানাছুং। আর এই গালার ফিতেখানও বানিয়ে নিছুং, বেনি পাকাছুং, মানে তিনখান সুতে দিয়ে বেনি পাকিয়া নিছুং। তোমাগুলা বুঝিরে পারনাকছেন মুই এটা কোনো র মেটেরিয়াল ইউজ করং নাই। তা তোমাগুলা একটু কষ্ট করে কমেন্ট করন তা আসলে মোর এই গালার মালাখান কেমন হইছে, ভালো হইছে না খারাপ হইছে।